তুমি কি জানো, পৃথিবীর ধনী মানুষরা টাকা বানানোর আগে একটা কাজ করে? তারা নিজের মনকে ধনী বানায়। এই বইটা তোমার চিন্তার দিকটাই বদলে দেবে। তুমি বুঝবে, সাফল্য শুরু হয় পকেট থেকে নয়, শুরু হয় মনের ভেতর থেকে। আজকের এই ভিডিও তোমাকে শেখাবে কিভাবে চিন্তার শক্তি বদলে দিতে পারে তোমার ভাগ্য। দিগন্তের ডাকের এই ভিডিওটি তোমার জীবনের নতুন শুরু হতে পারে। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
মানুষ ভাবে, যদি প্রচুর টাকা আসে তাহলে জীবনটা একদম বদলে যাবে, আরাম থাকবে, সম্মান থাকবে, সুখ থাকবে। কিন্তু আসলে টাকা দিয়ে শুধু জিনিসপত্র কেনা যায়, চিন্তার মান কেনা যায় না। জীবনের সবচেয়ে বড় ভুলটা এখানেই। আমরা সবাই ফল চাই, কিন্তু মূল তৈরি করি না। বইয়ে একটা গভীর কথা বলা আছে, ধনী হওয়ার আগে মনকে ধনী বানাও। মানে যদি তোমার চিন্তা গরিব হয়, তাহলে টাকা এলেও সেটা ধরে রাখতে পারবে না। ধরো একটা মানুষ লটারিতে কোটি টাকা জিতল, কয়েক মাসের মধ্যেই তার সব শেষ হয়ে গেল, কারণ সে জানতই না টাকার সঙ্গে আচরণ কিভাবে করতে হয়। কিন্তু অন্যদিকে একজন দরিদ্র মানুষ যে প্রতিদিন সামান্য করে সঞ্চয় করে, পরিকল্পনা করে, ধীরে ধীরে একদিন সেই টাকাকেই বিশাল রূপ দেয়। পার্থক্যটা কোথায় জানো? চিন্তায়। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনে টাকাকেও নিয়ন্ত্রণ করতে পারে। এই বই বলছে, তুমি তোমার চিন্তার ফল, তোমার মনের ভেতর যা বপন করবে সেটাই একদিন তোমার বাস্তব হয়ে উঠবে। যদি তুমি মনে মনে ভাবো আমার দ্বারা হবে না, আমি পারবো না, তাহলে সাফল্য তোমার দরজায় কড়া নেড়ে চলে যাবে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো আমি পারবো, আমি পরিবর্তন আনব, তখন তোমার ভিতরের শক্তিটা জেগে উঠবে। মন ঠিক করলে পরিশ্রমের পথও নিজে থেকে খুলে যাবে। একটা গাছের উদাহরণ ধরো। একটা ছোট্ট বীজ মাটির নিচে থাকে, অন্ধকারে, একাকী, কেউ তাকে দেখে না, কিন্তু সে জানে তার ভিতরের সম্ভাবনা আছে। সে ধৈর্য ধরে থাকে, নিজের শক্তি সঞ্চয় করে, একদিন মাটি ভেদ করে আলো দেখতে পায়। ঠিক তেমনি তোমার জীবনও হয়তো এখন অন্ধকারের মধ্যে আছে, কেউ তোমাকে বিশ্বাস করছে না, কিন্তু তোমার ভিতরে যে সম্ভাবনা আছে সেটা তুমি নিজে জানো না। তুমি যদি এক্ষুনি নিজেকে বিশ্বাস করা শুরু করো, তাহলে একদিন সেই বীজের মতোই তুমি আলোর দেখা পাবে। দিগন্তের ডাক সবসময় একটা কথাই বলে, যে নিজের ভেতর বিশ্বাস রাখে তার ভাগ্যও হার মানে। তাই আজ থেকে নিজের মনকে তৈরি করো, নিজের চিন্তাকে নতুন করে সাজাও, নেতিবাচক চিন্তা বাদ দাও, নিজেকে প্রতিদিন বলো আমি পারবো, আমি সফল হব। কারণ তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় জীবনের দরজা তোমার জন্য খুলবে। তোমার সাফল্য তোমার মনের ভেতরেই লুকিয়ে আছে, শুধু তাকে জাগিয়ে তোলাই এখন তোমার কাজ।
আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার গতকালের চিন্তার ফল। তুমি যা ভেবেছ, তুমি যা বিশ্বাস করেছ, সেটাই এখন তোমার বাস্তবতা। মানুষ ভাবে ভাগ্য সব নির্ধারণ করে দেয়, কিন্তু ভাগ্য আসলে আমাদের মনের ভেতরেই তৈরি হয়। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য কোথায় জানো? সুযোগ নয়, চিন্তায়। বইয়ে বলা আছে, তুমি যদি বড় কিছু চাও তাহলে তোমাকে প্রথমে বড় চিন্তা করতে হবে। ছোট চিন্তা কখনো বড় জীবন দেয় না। যারা ছোট ভাবে তারা ছোট জীবনেই আটকে থাকে, কিন্তু যারা বড় ভাবে তারা ধীরে ধীরে নিজেদের জীবনকে অসাধারণ করে তোলে। ধরো তুমি যদি প্রতিদিন ভাবো আমার জীবনে কিছুই হচ্ছে না, আমি ব্যর্থ, তাহলে তুমি নিজের মনের ভেতর একটা সীমা টেনে ফেলছ। সেই সীমা তোমার সাফল্যকে আটকে দেয়। কিন্তু তুমি যদি ভাবো আমি এখনো শুরু করিনি, আমার সময় আসবে, তাহলে তুমি মনের ভেতর শক্তি জাগাচ্ছ। দিগন্তের ডাকের দর্শন এখানেই, তুমি যা ভাবো সেটাই একদিন তোমার বাস্তব হয়ে দাঁড়ায়। চিন্তা মানে শুধু মনের ভেতর কিছু ভাবা না, চিন্তা মানে হচ্ছে শক্তি। প্রতিদিন তোমার মাথায় যে চিন্তা আসে সেটাই তোমার ভবিষ্যতের রাস্তায় পাথর বসায়। তুমি যদি নিজের মনের মধ্যে ভয়, সন্দেহ, অস্থিরতা রাখো, তাহলে ভবিষ্যৎ সেভাবেই ভয়ঙ্কর হবে। কিন্তু তুমি যদি নিজের ভিতরে আশা, আত্মবিশ্বাস আর ভালোবাসা রাখো, তাহলে সেই এনার্জি চার পাশে ছড়িয়ে পড়বে। বইয়ের লেখক বলেছেন, তোমার মন হলো একটা চুম্বক। এই চুম্বক তুমি যেমনভাবে প্রোগ্রাম করবে তেমনভাবে তোমার জীবনে মানুষ, কাজ, সুযোগ এবং সাফল্য টেনে আনবে। যদি তুমি নিজের মনের ভেতর দারিদ্র চিন্তা রাখো, তাহলে দারিদ্রতাই তোমার জীবনে আসবে। কিন্তু তুমি যদি মনের ভেতর ধনী চিন্তা রাখো, অর্থাৎ শেখা, উন্নতি, ইতিবাচকতা, তাহলে ধনসম্পদ এবং সাফল্য নিজে থেকেই তোমার দিকে আসবে। চিন্তা একটা বীজের মতো, তুমি যেমন বীজ বপন করবে তেমন ফল পাবে। তুমি যদি মনের ভিতরে ভয়ে আর হাল ছেড়ে দেওয়ার ভাবনা রাখো, তাহলে জীবনও তোমাকে সেই ভয়ই ফিরিয়ে দেবে। কিন্তু তুমি যদি সাহস, বিশ্বাস আর পরিশ্রমের চিন্তা বপন করো, তাহলে সেই চিন্তার ফল একদিন তোমার বাস্তবকে বদলে দেবে। তাই আজ থেকেই নিজের মনের ভিতর নজর দাও। দেখো তো তুমি কি ভাবছ, কেমন চিন্তা তোমার মাথায় ঘুরছে। তুমি কি প্রতিদিন নিজের উপর বিশ্বাস রাখছো, নাকি নিজেকে অবমূল্যায়ন করছো? মনে রেখো, তোমার চিন্তাই তোমার ভবিষ্যতের ভিত্তি। যদি সেই চিন্তা বদলাও, তাহলে আগামীকাল বদলে যাবে।
একটা ছোট গ্রামের এক ছেলের কথা বলি। প্রতিদিন সকালে সে অন্যদের মতো কাজে যেত, আবার সন্ধ্যায় ফিরে আসতো ক্লান্ত শরীরে আর খালি হাতে। জীবন নিয়ে কোনো অভিযোগ ছিল না, কিন্তু মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, আমি কি শুধু এমনভাবেই জীবন কাটিয়ে দেব? আমার ভেতরে কি কোনো বড় কিছু করার শক্তি নেই? সেই চিন্তাটাই একদিন তার পুরো জীবন বদলে দিল। সে বুঝল, মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভেতরের ঘুমন্ত নেতাকে জাগিয়ে তোলে।
বই You Are So Money এখানেই বলে, সফলতা বা ব্যর্থতা কারো ভাগ্যে লেখা নয়, এটা তৈরি হয় মানুষের নিজের মানসিকতায়। তুমি ধনী হবে কি না তা নির্ভর করছে তোমার চিন্তা, মনোভাব আর আত্মবিশ্বাসের ওপর। তুমি যদি মনে করো তুমি পারবে না, তাহলে তোমার কাজও সেইভাবে চলবে। কিন্তু তুমি যদি নিজের মনকে বোঝাও, আমি পারবো, কারণ আমি শেখার জন্য প্রস্তুত, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন সকালে তুমি যেভাবে ভাবো, সেটাই নির্ধারণ করে তুমি সারাদিন কেমন অনুভব করবে। যদি সকালে উঠে ভাবো আজ আমার কিছুই হবে না, তাহলে সারা দিনই তুমি ক্লান্ত থাকবে। কিন্তু যদি মনে করো আজ আমি নতুন কিছু করব, তাহলে তুমি নিজের মধ্যে এমন এক শক্তি খুঁজে পাবে যা তোমাকে আগাতে সাহায্য করবে। সফলতা কখনো একদিনে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট উন্নতির মাধ্যমে। তুমি আজ সামান্য কিছু শিখলে আগামীকাল সেটাই তোমার অস্ত্র হবে। আর যেদিন তুমি বুঝবে যে তোমার ভয়ই তোমার সবচেয়ে বড় শত্রু, সেদিন থেকে তুমি আসল পরিবর্তনের পথে হাঁটবে। ভয়, দুশ্চিন্তা আর সমাজের কথাই মানুষকে সবচেয়ে বেশি পিছিয়ে দেয়। কিন্তু যখন তুমি ভয়কে জয় করবে, তখনই তুমি নতুনভাবে বাঁচবে। দিগন্তের ডাকের একটা কথা মনে রেখো, যে নিজের মনের আলো জ্বালাতে পারে তার জীবনে অন্ধকার টিকতে পারে না। তুমি যদি নিজের ভেতরের সেই নেতাকে চিনতে পারো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। তুমি হয়তো ছোট জায়গা থেকে এসেছো, হয়তো তোমার হাতে সুযোগ কম, কিন্তু মনে রেখো, সুযোগ নয়, মন তৈরি করে ভাগ্য। যে নিজের মন বদলায়, সে নিজের জীবনের দিকটাই বদলে দেয়। আজ যদি তুমি ইউটিউব শিখতে চাও, নিজের চ্যানেল বানাতে চাও, তাহলে ভয় পেও না। একদিন তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার ইচ্ছাই তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। মনে রেখো, সঠিক জ্ঞান আর দৃঢ় মনোবল থাকলে কেউ তোমাকে হারাতে পারবে না। নিজের ভেতরের নেতাকে জাগাও, কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার সত্যিকারের শক্তি। জীবনে একটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি পিছিয়ে দেয়, আর সেটা হলো ভয়। ভয় আমাদের চোখে এমন অন্ধকার তৈরি করে যে আমরা আলোর দিকেও তাকাতে পারি না। ভয় আমাদের সুযোগ থেকে দূরে সরিয়ে দেয়, আমাদের মনের শক্তিকে ছোট করে দেয়। কিন্তু যে মানুষ ভয়কে চিনতে শেখে, ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সেই মানুষই জীবনের সত্যিকারের বড় কিছু করতে পারে। বই ইয়র্স মানে এক জায়গায় বলেছে, ভয় হলো সেই দরজা যার ওপারে সফলতা লুকিয়ে আছে। তুমি যদি ভয়কে জয় করতে পারো, তাহলে তোমার জীবন তোমার হাতেই বদলে যাবে। ভয়কে জেতার একটাই উপায়, কাজ শুরু করা। অনেকেই ভাবে আগে আত্মবিশ্বাস আসুক, তারপর কাজ করব। কিন্তু সত্যিটা হলো, কাজ করলেই আত্মবিশ্বাস আসে। তোমার প্রথম ভিডিও যদি ভালো না হয়, সেটাই তোমার শিক্ষক। তুমি ব্যর্থ হলে সেটাই তোমাকে পরের দিনের জন্য প্রস্তুত করে। ভয় কখনো তোমার শত্রু না, ভয় তোমার শিক্ষক। ভয় তোমাকে শেখায় কোথায় তোমাকে শক্ত হতে হবে, কোথায় তোমাকে আরো উন্নত হতে হবে। বইটিতে একটা দারুণ লাইন আছে, Success is a reward for those who act, not for those who wait. মানে হলো, সফলতা তাদের জন্য যারা কাজ করে, যারা শুধু অপেক্ষা করে তারা কখনো বড় কিছু পায় না।
ভয়কে জয় করা মানে হচ্ছে নিজের জীবনের ওপর নিজের নিয়ন্ত্রণ নেওয়া। একবার যদি তুমি নিজের ভয়কে জয় করতে পারো, তাহলে তুমি আর থামবে না, কারণ তখন তুমি জানবে তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় অস্ত্র। দিগন্তের ডাকের মূল কথা এখানেই, ভয়কে ভয় পেও না, কারণ ভয় তোমাকে দুর্বল করে না, ভয় তোমাকে পরীক্ষা করে। তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার স্বপ্ন আর তোমার মধ্যে কোনো দূরত্ব থাকবে না। তুমি যদি ইউটিউব শুরু করো, মানুষ হাসবে, সমালোচনা করবে, কিন্তু তুমি যদি থেমে যাও, তাহলে ওরা জিতে যাবে। আর তুমি যদি নিজের বিশ্বাসে দাঁড়িয়ে থাকো, একদিন সেই একই মানুষ তোমার সফলতার গল্প শুনবে। তুমি যতবার পড়বে, যতবার শুনবে, একটাই কথা মনে রেখো, ভয় হলো মিথ্যে, কিন্তু বিশ্বাস হলো সত্য। ভয় তোমাকে পিছনে টানে, বিশ্বাস তোমাকে সামনে নিয়ে যায়। যে মানুষ নিজের ভেতরে বিশ্বাস রাখতে শেখে, তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। তুমি আজ ছোট একটা পদক্ষেপ নাও, ভয়কে পাশে রেখে এগিয়ে যাও। ধীরে ধীরে দেখবে ভয় হারিয়ে গেছে, শুধু বিশ্বাস বেঁচে আছে। জীবনে সফল হতে চাইলে নিজের ওপর বিশ্বাস রাখো। বিশ্বাস করো তোমার মধ্যে আছে সেই শক্তি, যে শক্তি পাহাড় সরাতে পারে, ভাগ্য বদলাতে পারে। তুমি ভয়কে জয় করতে পারলে পৃথিবী তোমার পায়ের নিচে থাকবে। মনে রেখো, ভয় তোমার শত্রু না, এটা শুধু এক পরীক্ষার দরজা, যার ওপারে তোমার সফলতা অপেক্ষা করছে।
জীবনে একটা সময় আসে যখন মানুষ ভাবে, আমি কি সত্যিই কিছু বদলাতে পারবো? কিন্তু সেই মুহূর্তেই শুরু হয় পরিবর্তনের আসল যাত্রা। তুমি যদি শেখার পথে পা বাড়াও, তবে সৃষ্টিকর্তা নিজেই তোমার জন্য দরজা খুলে দেন। Your so মানি বইটা এখানে একটা অসাধারণ সত্য বলেছে, যে মানুষ নিজের জ্ঞানকে বিনিয়োগ হিসেবে নেয়, তার জীবন থেকে দারিদ্র্য হারিয়ে যায়। তুমি যদি শেখাকে অভ্যাসে পরিণত করতে পারো, তাহলে অর্থ, সাফল্য আর সম্মান সব একসাথে তোমার দিকে আসবে। আমরা দিগন্তের ডাক থেকে একটা নতুন সুযোগ তৈরি করেছি ঠিক এই ভাবনা থেকেই। এমন এক কোর্স যেখানে তুমি নিজেই শিখবে ইউটিউবের সব গোপন রহস্য, ভয়েস বানানো, স্ক্রিপ্ট লেখা, থাম্বনেল তৈরি, video editing, background music, S E O, title description, সবকিছু এক জায়গায়। এই কোর্সের মাধ্যমে শুধু শেখানোই হবে না, বরং কাজ করার সুযোগও দেয়া হবে। তুমি চাইলে নিজের চ্যানেল চালাতে পারবে, আবার দিগন্তের ডাকের অধীনে থেকেও ভিডিও বানিয়ে আয় করতে পারবে। প্রথমেই আমরা নতুনদের জন্য রাখছি সহজ সুযোগ, মাত্র ত্রিশটা ভিডিও বানালে দুই হাজার টাকা বেতন, আর প্রতি মাসের এক তারিখে বেতন দেয়া হবে। কিন্তু এখানেই শেষ না। তুমি যত কাজ করবে, যত শিখবে, তোমার আয় তত বাড়বে। কাজের মান আর পরিশ্রম অনুযায়ী প্রতি তিন মাসে বেতন এক হাজার টাকা করে বাড়বে, আর সবার জন্য থাকবে বিশেষ উৎসব বোনাস। প্রতি বছর বোনাসও এক হাজার টাকা করে বাড়বে, যাতে যারা পরিশ্রম করছে তারা অনুভব করতে পারে এই পরিবারের সবাই মূল্যবান।
দিগন্তের ডাক বিশ্বাস করে, জ্ঞান শুধু শেখার জন্য না, জ্ঞান হলো জীবনের পরিবর্তনের উপায়। তুমি যদি এই কোর্সের মাধ্যমে শেখো, তবে তুমি শুধু কাজ পাবে না, বরং একটা নতুন জীবনের দরজা খুলে যাবে। আজ যারা ছোট্ট একটা মোবাইল নিয়ে ভিডিও বানায়, কাল তারা নিজেদের নামের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করছে। সেটাই এই কোর্সের বাস্তবতা। তোমাকে কেউ বলবে না এটা সহজ, কিন্তু আমরা বলবো এটা সম্ভব, কারণ তুমি যখন শেখার সিদ্ধান্ত নাও, তখনই তোমার ভেতর একটা নতুন শক্তি জন্ম নেয়। দিগন্তের ডাক তোমাকে সেই শক্তিটা জাগিয়ে তুলতে সাহায্য করবে। এখানে তুমি শুধু একটা কাজ পাবে না, বরং একটা দিশা পাবে, একটা স্বপ্ন পূরণের পথ পাবে। তুমি যদি সত্যিই নিজের সময়ের মূল্য দিতে চাও, নিজের ফাঁকা সময়কে কাজে লাগাতে চাও, তাহলে এখনই শেখার পথে পা বাড়াও, কারণ এই কোর্স তোমার হাতের মোবাইলটাকেই বদলে দিতে পারে তোমার আয়ের উৎসে। আর একদিন যখন তুমি নিজের আয় দিয়ে পরিবারের মুখে হাসি ফোটাবে, তখন তুমি বুঝবে, আমি সত্যিই কিছু করেছি। তুমি যদি একবার মন দিয়ে শেখার পথে নামো, পুরো দুনিয়া তোমার জন্য নতুন রঙে সাজে। মানুষ ভাবে ভাগ্য শুধু কিছুর কপালে লেখা থাকে, কিন্তু আসলে ভাগ্য তৈরি হয় নিজের হাতে। বইটা বলেছে, জীবনের আসল ম্যাজিক তখনই শুরু হয় যখন তুমি নিজের উপর ভরসা করতে শেখো। আর দিগন্তের ডাকের গল্পটা সেই ভরসার গল্প। এখানে কেউ শুধু কাজ করতে আসে না, এখানে সবাই শেখে, বড় হতে শেখে, নিজের নাম তৈরি করতে শেখে। আমরা দেখেছি একসময় যাদের কাছে একটা ফোন ছাড়া কিছু ছিল না, তারাই আজ ভিডিও বানিয়ে ইনকাম করছে, পরিবারের পাশে দাঁড়াচ্ছে, নতুন স্বপ্ন দেখছে। কেউ সকালে চাকরি করে, কেউ রাতে ভিডিও বানায়, কিন্তু সবার মধ্যে একটাই জিনিস, শেখার ইচ্ছে। আর সেই ইচ্ছেই মানুষকে আলাদা করে তোলে। এই কোর্সে যারা এসেছে, তারা কেউ আগে ইউটিউব বুঝতো না, কেউ জানতো না কপিরাইট কি, আবার কেউ ভয়েসই দিতে পারতো না। কিন্তু এখন তারা নিজেরাই পুরো ভিডিও বানাচ্ছে, নিজের চ্যানেল চালাচ্ছে, নিজের জীবনের পরিচালক নিজেরাই হয়ে গেছে। আমরা দিগন্তের ডাক থেকে শুধু শেখার সুযোগ দিচ্ছি না, আমরা দিচ্ছি বিশ্বাস যে তুমি পারবে। এখানে কেউ কাউকে প্রতিযোগী ভাবে না, সবাই ভাবে আমরা একসাথে শিখব, একসাথে বড় হব। এই পরিবারের সবারই একটা লক্ষ্য, সময়কে কাজে লাগানো। প্রতিদিন মাত্র ত্রিশ মিনিটের কাজ, কিন্তু তাতে বদলে যাচ্ছে পুরো জীবন। কেউ ইউটিউব মনিটাইজ করছে, কেউ নিজের কন্টেন্ট বিক্রি করছে, কেউ আবার স্ক্রিপ্ট রাইটার বা থাম্বনেল ডিজাইনার হিসেবে কাজ নিচ্ছে। এখানকার সবচেয়ে বড় দিক হলো, তোমাকে একবার সুযোগ দেওয়া হয়, তারপর তোমার ফলাফল নির্ভর করে তোমার পরিশ্রমের ওপর। ত্রিশটা ভিডিও দিলে দুই হাজার টাকা, এটা শুধু শুরু। কেউ যদি প্রতিদিন তিনটা করে ভিডিও বানাতে পারে, তার মাসে ইনকাম দশ হাজার পর্যন্ত যায়। আর প্রতি তিন মাসে বেতন বাড়বে এক হাজার টাকা করে, সাথে থাকবে উৎসব বোনাস। প্রতি বছর সেই বোনাসও বাড়তে থাকবে, কারণ দিগন্তের ডাক বিশ্বাস করে, যে শেখে সে প্রাপ্য পুরস্কারের। এই পরিবারে কেউ একা নয়। তুমি শেখার পর চাইলে নিজের ইউটিউব চ্যানেল চালাতে পারো, আবার চাইলে আমাদের টিমে থেকে ইনকাম করতে পারো। আমরা শুধু বলি না তুমি পারবে, আমরা পথ দেখাই, শেখাই আর পাশে থাকি। এই যাত্রাটা শুরু হয় শেখা দিয়ে আর শেষ হয় সফলতায়। তুমি যদি আজ একটু সময় দাও, হয়তো আগামীকাল সেই সময় তোমার জীবনের সবচেয়ে বড় উপহার হয়ে যাবে। তোমার মোবাইলটা, যেটা এখন শুধু সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করো, সেটাই হতে পারে তোমার ইনকামের যন্ত্র। মনে রাখবে, জ্ঞান কখনো অপচয় হয় না, বরং তা সুদে আসলে ফিরে আসে।
দিগন্তের ডাকের এই যাত্রা শুধু কাজের নয়, এটি একটি পরিবর্তনের গল্প, যেখানে প্রতিটি মানুষ নিজেকে নতুন করে চিনতে শেখে। তুমি যদি আজ শেখার পথে নামো, একদিন তোমার নামও এই গল্পের অংশ হবে।
প্রতিদিন সকালে সূর্য ওঠে একই রকম, কিন্তু যারা শেখে তাদের জন্য প্রতিদিনটা নতুন হয়। একসময় একজন মানুষ ছিল, নাম ধরা যাক রাহুল। জীবনে বারবার ব্যর্থ হয়েছে। ইউটিউবে চ্যানেল খুলে ভেবেছিল একদিন বড় হবে, কিন্তু ভিডিও বানাতে গিয়ে বুঝতে পারেনি কোথায় ভুল করছে। এসইও বুঝত না, থাম্বনেল বানাতে পারত না, ভয়েস দিতে ভয় পেত। একদিন হঠাৎ দিগন্তের ডাকের একটা ভিডিও দেখে ভাবল, একবার চেষ্টা করি। সেই চেষ্টা থেকেই তার জীবনের শুরু। প্রথম সপ্তাহেই সে শিখে নিল কিভাবে ভয়েস বানাতে হয়, স্ক্রিপ্ট তৈরি করতে হয়, কপিরাইট মুক্ত মিউজিক কোথা থেকে নিতে হয়, কিভাবে ভিডিওটা দর্শকের মন ছুঁয়ে যেতে পারে। কোর্সে শেখানো প্রতিটা ধাপ অনুসরণ করে রাহুল নিজের চ্যানেলকে নতুনভাবে সাজিয়ে তুলল। তিন মাস পর সে নিজের চ্যানেল মনিটাইজ করল। এখন প্রতিদিন ভিডিও বানায়, ইনকাম করে আর মানুষকে শেখায় কিভাবে হার না মানা জীবনের প্রথম সাফল্যের চাবি। এমন হাজারো রাহুল আছে দিগন্তের ডাকের মধ্যে। কেউ স্কুল শেষ করে মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ চাকরির ফাঁকে এক ঘন্টা সময় বের করে ইউটিউব থেকে ইনকাম করছে, কেউ কাজ করছে ঘরে বসে, কেউ অফিসে বসে। কিন্তু সবার মধ্যে একটা মিল, শেখার আগ্রহ। দিগন্তের ডাক তাদের পাশে দাঁড়িয়েছে সেই শুরু থেকেই। আমরা কাউকে বলি না যে তুমি সফল হবে, বরং শেখাই কিভাবে সফল হতে হয়। একে একে সবাই শিখছে কন্টেন্ট আইডিয়া, স্ক্রিপ্ট লেখা, thumbnail design, background music, editing সব কিছু। কোর্সে যারা ভালো করছে তাদের কাজ আমরা নিজের চ্যানেলেও দিচ্ছি, আর মাস শেষে তাদের হাতে বেতনও তুলে দিচ্ছি। যারা শুরুতে ভয় পেত, এখন তারাই ভিডিও আপলোড করে মানুষকে অনুপ্রেরণা দিচ্ছে। এই প্ল্যাটফর্মটা শুধু ইনকামের না, এটা একটা পরিবার, যেখানে একে অপরকে শেখায়, সাহায্য করে এবং সবাই একসাথে এগিয়ে যায়। প্রতি বছর যারা কাজ করে তারা শুধু বেতনই না, পাচ্ছে বিশেষ বোনাস, যা প্রতি বছর বাড়ছে। কারণ আমরা জানি, যারা স্বপ্ন দেখতে জানে তাদের পুরস্কার পাওয়াই উচিত। একজন মানুষ যখন নিজের পরিশ্রম দিয়ে কিছু তৈরি করে, তখন সেটাই তার সত্যিকারের সাফল্য। দিগন্তের ডাক সেই সাফল্যের গল্প তৈরি করছে প্রতিদিন, একজন একজন করে, পরিবার থেকে পরিবারে, গ্রাম থেকে শহরে। তুমি যদি আজ মন থেকে ভাবো আমিও পারবো, তাহলে বিশ্বাস করো, তুমি ইতিমধ্যেই অর্ধেক পথ পেরিয়ে গেছো। শেখা শুরুটা ছোট হলেও ফলটা বিশাল, কারণ একদিন সেই শেখাই তোমাকে বদলে দেবে তোমার জীবন, তোমার সময় আর তোমার ভবিষ্যৎ।
জীবনের প্রতিটা মানুষই কখনো না কখনো একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যায়। কারোর কাছে সেই অন্ধকার দারিদ্র্যের, কারোর কাছে ব্যর্থতার, কারোর কাছে নিজের প্রতি অবিশ্বাসের। কিন্তু তুমি কি জানো, প্রতিটা রাতেরও একটা সকাল আছে? আর সেই সকালটা শুরু হয় যখন তুমি নিজের ভেতরের শক্তিটাকে চিনে ফেলো, যখন তুমি বুঝে ফেলো তোমার হাতেই আছে তোমার জীবনের নিয়ন্ত্রণ। আমরা সবাই প্রতিদিন ছুটে চলি, কেউ টাকার পেছনে, কেউ স্বপ্নের পেছনে, কেউ ভালোবাসার খোঁজে। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই, নিজেকে গড়ে তোলার যাত্রা। তুমি যদি আজ থেমে নিজের দিকে একটু তাকাও, দেখবে তুমি এখনো অনেক কিছু পারো। তোমার মধ্যে আছে এক অসম্ভব ক্ষমতা, যেটা হয়তো আজও তুমি বিশ্বাস করো না। কিন্তু সত্যি বলতে কি, তোমার এই বিশ্বাসটাকেই আমরা নতুন করে জাগাতে এসেছি। দিগন্তের ডাক শুধু একটা নাম নয়, এটা একটা পরিবার, একটা দিশা, একটা বাস্তব জ্ঞান। এখানে কেউ একা নয়, কেউ ছোট নয়। এখানে সবাই শিখছে, বড় হচ্ছে, নিজের ভবিষ্যৎ তৈরি করছে। আমরা শুধু শেখাই না, আমরা বোঝাই, আমরা হাত ধরে চলি, আমরা সফল হতে সাহায্য করি। তুমি যদি মোবাইল ফোনটা হাতে নিয়ে ভাবছো আমি কিভাবে শুরু করব, তাহলে উত্তরটা একটাই, শুরু করো এখান থেকেই। আজ থেকেই শেখা শুরু করো, কারণ শেখার কোনো শেষ নেই। এই পৃথিবীতে জিতবে সেই যে প্রতিদিন নিজের ভেতরের মানুষটাকে একটু একটু করে গড়ে তোলে। আমরা তোমাকে শুধু কোর্স শেখাবো না, আমরা তোমাকে শেখাবো কিভাবে নিজের জীবনের কন্ট্রোল নিতে হয়। তুমি কিভাবে ইউটিউবে নিজের কন্টেন্ট তৈরি করবে, কিভাবে স্ক্রিপ্ট লিখবে, ভয়েস দেবে, ছবি বানাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে, সব কিছু এক জায়গায়, এক ছাদের নিচে। তোমার দরকার শুধু মনোযোগ, পরিশ্রম আর একটা মোবাইল ফোন। আর জানো এর সবচেয়ে বড় সৌন্দর্য কি? তুমি এখানে শুধু শিখবে না, তুমি আয়ও করতে পারবে। আমাদের টিমে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে প্রতিদিন তুমি নিজের কাজের মূল্য পাবে। তোমার যতটা চেষ্টা ততটাই সাফল্য। তুমি তিরিশটা ভিডিও বানালে পাবে দু হাজার টাকা, আর যত কাজ করবে তত ইনকাম বাড়বে। বছর শেষে পাবে বোনাস, উৎসবে পাবে উপহার, কারণ আমরা বিশ্বাস করি পরিশ্রমের দাম সবসময় পাওয়া উচিত। তুমি যদি আজ শুরু করো, হয়তো একদিন তুমি নিজেই এমন কারোর অনুপ্রেরণা হবে যেমন আজ এই ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করছে। হয়তো একদিন কেউ তোমাকে বলবে, তুমি না থাকলে আমি আজও হারিয়ে যেতাম। আর সেদিন তুমি বুঝবে তুমি ঠিকই করেছিলে এই ভিডিওটা দেখার দিন থেকে শুরু করা। তোমাকে একটা ছোট্ট অনুরোধ করব ভাই, যদি মনে হয় এই ভিডিওটা তোমার জীবনের কোনো এক কোণে আলো জ্বালিয়েছে, তাহলে দয়া করে ভিডিওটা LIKE করো, একটা কমেন্ট দাও আমি শুরু করব, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও নিজেদের ভেতরের শক্তিটা চিনে নিতে পারে। তুমি যদি সত্যি নিজের জীবনে কিছু করতে চাও, নিজের ভাগ্য নিজের হাতে নিতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দিগন্তের ডাক তোমার পাশে থাকবে প্রতিটা ধাপে, প্রতিটা সমস্যায়, প্রতিটা স্বপ্নে। আমাদের ভিডিওগুলো তোমাকে শুধু শেখাবে না, তোমাকে পথ দেখাবে। এবং যদি তুমি কাজ করতে চাও, শেখার পাশাপাশি ইনকামও করতে চাও, তাহলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। এই পরিবারে তুমি একা নও, তুমি আমাদের একজন।
তোমার সাফল্যই আমাদের সাফল্য, তোমার যাত্রাই আমাদের যাত্রা। তুমি শুধু প্রথম পদক্ষেপটা নাও, বাকিটা আমরা দেখব। মনে রেখো ভাই, তুমি পারবে, তুমি জিতবে, তুমি আলাদা হবে। কারণ পরিবর্তন শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত থেকে, আর তুমি সেই সিদ্ধান্তটা আজই নিয়েছ। শেষে একটা কথাই বলবো, যদি সত্যি মনে হয় এই ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করেছে, তাহলে ভিডিওটা LIKE করো, COMMENT করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো দিগন্তের ডাক চ্যানেলটাকে, কারণ এখানেই তুমি পাবে শেখা, সাফল্য আর নতুন জীবনের চাবিকাঠি। তুমি যদি প্রস্তুত থাকো, তাহলে বলো, আমি শিখব, আমি গড়ব, আমি জিতব। আর এই কথাটাই হবে তোমার জীবনের নতুন সূচনা। সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট প্রচেষ্টা একদিন জীবনটাই বদলে দেয়। এটাই ছিল তোমার যাত্রার শুরু, এখন তোমার পালা অন্যকে অনুপ্রাণিত করার। দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। তুমি কি প্রস্তুত?